প্রকাশ্যে নামাজ পড়া তো দূরের কথা, মসজিদুল হারামে প্রবেশ করাই মুসলমানদের জন্য এখন কষ্ট হয়ে উঠেছে। খন্দক বিজয় এবং মদিনা থেকে ইহুদিদের বিদায়ের মাধ্যমে চারিদিকে যখন মুসলমানদের বিজয় ধ্বনি বাজতে শুরু করে, তখন মুসলমানরা তাদের দাবি দাওয়া আরো শক্তভাবে পেশ করতে শুরু করে। ঠিক এই সময়টাতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখান তিনি এবং তার সাহাবীগণকে নিয়ে তিনি উমরা হজ পালন করতেছেন। যখন রাসূল এই বিষয়টা সাহাবীদেরকে জানান, তখন সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়, কারণ দীর্ঘদিন পরে মাতৃভূমি ফেরার আনন্দ যে ভাইরা প্রবাসে থাকেন একমাত্র তারাই বলতে পারবেন। এমনও হয় বাড়ি ফেরার এক মাস আগে থেকে তারা অস্থির হয়ে যায় বাড়ির কথা শুনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1500 সাহাবী নিয়ে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। আগেই বলে রাখা ভালো, মুসলমানদের কিন্তু যুদ্ধ করার কোনো ইন্টেনশন ছিল না, যার কারণে তারা খাপবন্দি তলোয়ার আর শুধু যে পশুদেরকে মক্কায় নিয়ে কোরবানি করা হবে সেই পশুদেরকে সাজিয়ে সাথে নিয়ে রওনা হয়। কুরাইশরা হচ্ছে মুসলমানদের সবচাইতে বড় শত্রু। এখন শত্রু দেশে যেতেছে, অবশ্যই শত্রুদের সম্পর্কে খোঁজ খবর তো নেওয়া দরকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে স্পাই নিয়োগ করেন কুরাইশদের খোঁজ খবর নেওয়ার জন্য। অন্যদিকে কুরাইশরা যখন মুসলমানদের আসার খবর পায়, তখন তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য জিতাওয়াতে তারা ছাউনি স্থাপন করে। খালিদ বিন ওয়ালিদ 200 ঘোড়সাওয়ার বাহিনী নিয়ে মুসলমানদের আটকানোর জন্য কুরাউল গামিমিতে অবস্থান নেন, কারণ কুরাউল গামি হচ্ছে সেই রাস্তা যেই রাস্তা দিয়ে মক্কায় যেতে হয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কাবাসীর যুদ্ধের প্রস্তুতির খবর আসে, তখন মুসলমানদের এবং খালিদ বিন ওয়ালিদের ক্যাম্প এমনভাবে ছিল যে একে অপরকে দূর থেকে দেখতে পারতেছিল। তখন খালিদ বিন ওয়ালিদ লক্ষ্য করলেন, যখন মুসলমানরা সালাত আদায় করে তখন তাদের পৃথিবী সম্বন্ধে কোনো ধ্যান ধারণা থাকে না। তখন এই জিনিসটা দেখে তার মাথায় আসলো, যখন মুসলমানরা আসরের সালাত আদায় করবে তখন সেই মুসলমানদের উপর আক্রমণ করবে। ঠিক এই সময়টাতে আল্লাহ নাজিল করেন যুদ্ধ অবস্থায় নামাজের কথা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ধরনের সংঘাত এড়ানোর জন্য সেই রাস্তা বাদ দিয়ে অপর আরেকটা রাস্তা দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন। যখন মুসলমানদের কাফেলা হুদায়বিয়াতে আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট কাসওয়া বসে পড়লেন। এটাই হচ্ছে সেই উট, যে উট দ্বারা মসজিদুল নববী কোথায় স্থাপন করা হবে সে জায়গা নির্ধারণ করা হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় থেকে শুরু করে সকল ঘটনায় এই উটটি তার সঙ্গী হিসেবে ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, সে একা বসে যায়নি, তাকে আল্লাহর নির্দেশ দিছে বসার জন্য। তখন মুসলমানরা হুদায়বিয়াতে ক্যাম্প স্থাপন করেন। তখন বুদাইন বিন আরাকান মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। এই বুদাইন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাকাঙ্ক্ষী এবং সে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূল, মক্কাবাসী আপনাদেরকে আল্লাহর ঘর থেকে বিরত রাখার জন্য যা যা করার দরকার সব কিছু করতে তারা বদ্ধপরিকর, প্রয়োজন হলে তারা আপনাদের সাথে যুদ্ধ পর্যন্ত করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুদাইনকে বলেন, আমরা এখানে যুদ্ধ করতে আসিনি, আমরা বাস উমরা করতে এসেছি। আমরা জানি কুরাইশ আমাদের সাথে অতীতে যতগুলো যুদ্ধ করেছে এই সকল যুদ্ধে কুরাইশদেরকে তছনছ করে দিয়েছে। যদি তারা চায় তাহলে আমরা একটা সময় নির্ধারণ করতে চাই যে সময়টাতে একে অপরের পথ থেকে সরে দাঁড়াবো। আর যদি তারা এই সকল কিছু না মানে যুদ্ধ চায় তাহলে আমরা যুদ্ধ করতে প্রস্তুত। বুদাইন যখন মক্কায় গিয়ে কুরাইশ নেতাদেরকে এই জিনিসগুলো জানালো, তখন কুরাইশ নেতারা একটু চিন্তায় পড়ে যায়। কিন্তু সেখানে থাকা যুদ্ধবাজ যুবকরা এটা মেনে নিতে পারেনি। তাদের ইন্টেনশন হচ্ছে তারা মুসলমানদের সাথে যুদ্ধ করবেই। এই কারণে তারা সিদ্ধান্ত নেয় রাত্রিকালে মুসলমানদের শিবিরে ঢুকে হট্টগোল সৃষ্টি করবে, যাতে মুসলমানরা যুদ্ধ করতে বাধ্য হয়। ঠিক তারা তেমনই করে, কিন্তু মুসলমানদের পাহারাদারের কাছে তারা ধরা পড়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাদেরকে ছেড়ে দেয়, কারণ মুসলমানদের একটা ইন্টেনশন, তারা যুদ্ধ করবে না। এই পরিস্থিতিতে রসুলের এমন একজনকে দরকার ছিল যে মক্কায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শক্তভাবে কুরাইশ নেতাদের সামনে উপস্থাপন করতে পারবেন। তখন তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেন, ইয়া রাসূল, আমি মক্কায় গেলে আমার উপর যদি আক্রমণ হয় তো আমার পিছনে দাঁড়ানোর জন্য বনু কাব গোত্রের এমন একজন লোকও নাই, আপনি বরঞ্চ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্বটা দেন। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু উমাইয়া গোত্র থেকে, আর এই বনু উমাইয়া গোত্র ছিল মক্কার মধ্যে সবচাইতে প্রভাবশালী গোত্র, যারা পরবর্তীতে গিয়ে মুসলমানদের উপর 100 বছর শাসন কার্য চালায়, যেটাকে আমরা উমাইয়া খেলাফত হিসাবে জানি। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা কুরাইশদের কাছে পৌঁছে দেওয়ার জন্য মক্কায় যান। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্বের কথা কুরাইশদের কাছে বলেন। বিষয়টা একটু সেন্সিটিভ এবং সেখানে থাকা যুবকদের জন্য তাদের সিদ্ধান্ত নিতে দেরি হতেছিল, যার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময়টাতে ফিরে আসার কথা ছিল সেই সময়টাতে ফিরে আসতে পারেনি। এর ফলে মুসলমানদের শিবিরে একটি গুজব ছড়িয়ে পড়ে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে এবং সাহাবীরাও যুদ্ধের জন্য প্রস্তুত হতে শুরু করে। যখন কুরাইশরা এই পরিস্থিতি আন্দাজ করতে পারে, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সুহাইল বিন আমরকে পাঠালেন সন্ধি করার জন্য। সুহাইল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথাবার্তা শেষ করে একটি চুক্তি স্বাক্ষর করা হয়, যেটাকে আমরা হুদায়বিয়া সন্ধি হিসাবে জানি। এই সন্ধির মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ পার্ট ছিল। মুসলমানরা এই বছর হজ না করে ফিরে যাবে, আগামী বছর থেকে হজ করবে। দ্বিতীয় পয়েন্টটা ছিল 10 বছর মুসলমান এবং কুরাইশদের মধ্যে কোনো যুদ্ধ হবে না। এবং তৃতীয় পয়েন্টটা ছিল যদি কোনো ব্যক্তি মক্কা থেকে পালিয়ে মদিনায় যায় তাহলে তাকে ফেরত দেওয়া হবে, কিন্তু মদিনা থেকে কেউ যদি পালিয়ে মক্কায় আসে তাহলে তারা তাকে ফেরত দেবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল বিষয় মেনে নিয়ে চুক্তি স্বাক্ষরের সম্মতি জানান। এই চুক্তিতে সাহাবীরা মোটেও খুশি হতে পারেন নাই, কারণ এখানে স্পষ্টই দেখা যাইতেছে কুরাইশরা শুধু তাদের লাভের কথা চিন্তা করেছে, বাট এই চুক্তিটাই পরবর্তীতে তাদের গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এখানে সর্বশেষ পয়েন্টটা যেটা ছিল যে যারা ইসলাম গ্রহণ করে মক্কা থেকে মদিনায় আসবে তাদেরকে ফেরত দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তেমনটাই করলেন। যারাই মক্কা থেকে ইসলাম গ্রহণ করে মদিনায় আসে তাদের সবাইকে ফিরিয়ে দেওয়া হতো। তাদের মধ্যে একজন ছিলেন আবু বাসির, তিনিও মক্কা থেকে ইসলাম গ্রহণ করে মদিনায় যান, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও ফিরিয়ে দেন। তখন তিনি মক্কায় ফেরত না গিয়ে মক্কা ও মদিনার মাঝখান বরাবর জায়গায় থাকতে শুরু করেন। তখন যারাই মক্কা থেকে মদিনায় যেত এবং তাদেরকে ফিরিয়ে দেওয়ার পরে তারা মক্কায় না গিয়ে আবু বসিরের সাথে বসবাস করতে শুরু করে। একটা পর্যায়ে গিয়ে সেখানে পুরো গ্রামের মতো হয়ে যায়। এখন শাম থেকে মক্কায় যাওয়ার রাস্তাটা ছিল কিন্তু সেখান দিয়ে। যখন মক্কাবাসী শাম থেকে ব্যবসা করে মক্কার উদ্দেশ্যে আসতো, তখন এই সাহাবারা তাদের থেকে প্রতিশোধ নিতেন, যার কারণে তারা বিপুল পরিমাণে ক্ষতির মুখে পড়ে। তা এক পর্যায়ে গিয়ে তারা বাধ্য হয় এই পয়েন্টটি সরিয়ে ফেলার জন্য। দ্বিতীয় পয়েন্টটি ছিল 10 বছর যুদ্ধ হবে না। যদি একটা জিনিস লক্ষ্য করেন, নবুয়তের পর থেকে ইহুদি এবং কুরাইশদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহির্বিশ্বে ইসলামের দাওয়াত কিন্তু পৌঁছায় দিতে পারেন নাই। এখন কুরাইশদের সাথে তো 10 বছর যুদ্ধ হবে না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে বাহির বিশ্বে প্রচার করতে শুরু করেন এবং তিনি মিশর, পার্সিয়া এবং রোমান সাম্রাজ্যের রাজাকে ইসলামের দাওয়াত দেন, যাতে কুরাইশদের সাথে 10 বছর যুদ্ধ হবে না। এখন মুসলমানদের একমাত্র টার্গেট হচ্ছে খাইবারে থাকা ইহুদি গোত্রগুলো।